হ্যালো, আমার ছেলে, কেমন আছো? বাবা, তোমার বয়স হয়েছে, ওই অকেজো বাগানটা বিক্রি করে দাও।
এই গাছেরা কথা বলে না বাবা।
কিন্তু তারা আমার একাকিত্ব শোনে।
কেন আবার বুনছেন?
কারণ আশা ছাড়া বাঁচা যায় না।
চাচা, সবকিছু নষ্ট হয়ে গেছে, আপনি আবার গাছ লাগাচ্ছেন কেন?
আহ, ঝড় থামার পর্যন্ত।
সূর্য আবার ওঠে।
বাচ্চা।
আশা এমন একটি বীজ যা কখনো মরে না। আলো সব সময় ফিরে আসে।